নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাবো রামচন্দ্র কিভাবে চোদ্দ হাজার রাক্ষস সহ খরদূষণকে বধ করেছিলেন সেই অদ্ভুত কাহিনী। কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত রামায়ণের অরণ্যকাণ্ডের একশো বাষট্টি নং পৃষ্ঠা থেকে। লক্ষণ খড়গাঘাতে শূর্পনখার নাক এবং কান কেটে দিলেন। বর্ষার মেঘের মতো গর্জন করতে করতে সেই রাক্ষসী রক্তাক্ত দেহে বনের মধ্যে পালিয়ে গেল। সূর্পনখা ভাই খরের কাছে গিয়ে ভূমিতে পড়ে কান্না জুড়ে দিল। তাকে বিরূপ ও রক্তাক্ত দেখে ক্রোধে আকুল হয়ে খর বলল, ওঠ, মোহ ত্যাগ কর, বল কি হয়েছে, কে তোর এই দশা করেছে? দেব, গন্ধর্ব, ভূত এবং মহাত্মা ঋষিগণের মধ্যে কে এমন মহাবলী আছে যে তোর এইরকম অবস্থা করতে পারে? সূর্পনখা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, দশরথের দুই পুত্র রাম ও লক্ষণ এই বনে এসেছে। তারা তরুণ, রূপবান, মহাবল এবং তপস্বীর বেশধারী। তাদের সঙ্গে এক তরুণী রূপবতী অলঙ্কারে ভূষিতা নারী আছে। তার জন্যই তারা আমার এই দশা করেছে। আমি রণস্থলে সেই তিনজনের রক্তপান করতে চাই। আমার এই ইচ্ছা তোমাকে পূরণ করতে হবে। খর তার অনুচর রাক্ষসদের বলল, এই বনে এক নারীর সঙ্গে দুজন মানুষ এসেছে, তোমরা তাদের সংহার করো, আমার বোন তাদের রক্তপান করবেন। সূর্পনখা রাক্ষসদের সঙ্গে রামের আশ্রমে এলো। রাম তাদের দেখে লক্ষণকে বললেন, তুমি ক্ষণকাল সীতার কাছে থাকো, আমি ওদের বধ করছি। ধনুকে বাণ যোজনা করে রাম রাক্ষসদের বললেন, আমরা দশরথের পুত্র রাম লক্ষণ সীতার সঙ্গে দণ্ডকারণ্যে বাস করছি। আমরা ব্রহ্মচারী তাপস, আমাদের হিংসা করতে কেন এসেছ? তোমরা পাপাত্মা ঋষিদের উৎপীড়ন করো, তোমাদের নিধনের জন্য তারা আমাদের নিযুক্ত করেছেন। যদি প্রাণের মায়া থাকে তবে ফিরে যাও। রাক্ষসরা বললে, তুমি আমাদের প্রভু খরকে ক্রুদ্ধ করেছ। তুমি একাকী, আমরা অনেক। যুদ্ধ করা দূরে থাক, আমাদের সম্মুখে তোমার দাঁড়াবারও শক্তি নেই। এই বলে তারা রামের দিকে শূল নিক্ষেপ করল। রাম শরাঘাতে সমস্ত শূল ছেদন করে নারাজ অস্ত্র নিক্ষেপ করলেন। নারাজ অস্ত্র হল এক ধরনের বিশেষ লোহার বাণ। রামের বাণ রাক্ষসদের বুকে বিদ্ধ হল। রাক্ষসরা নিহত হয়ে ছিন্নমূল বৃক্ষের মতো পড়ে গেল। সূর্পনখা আবার খরের কাছে গিয়ে কাঁদতে শুরু করল। তখন তার নাকের রক্ত একটু শুকিয়ে এসেছে। খর বললে, তোর ইচ্ছা পূরণের জন্য আমি মহাবল রাক্ষসদের পাঠিয়েছিলাম, তবে আবার কাঁদছিস কেন? সাপের মতো মাটিতে গড়াগড়ি করিস না, ওঠ, কি হয়েছে বল। সূর্পনখা বললে, তুমি যে চোদ্দ জন রাক্ষস পাঠিয়েছিলে, রাম তাদের সবাইকেই বধ করেছে। আমার মনে হয় তুমি সসৈন্যে গেলেও যুদ্ধে তার সঙ্গে পারবে না।
অত্যন্ত ক্রুদ্ধ হয়ে খর বলল, তোর অপমানজনক বাক্য ক্ষতস্থানে লবণ জলের ন্যায় অসহ্য। তুই অশ্রু সংবরণ কর, আমি রাম লক্ষ্মণকে যমালয়ে পাঠাচ্ছি। খর তার সেনাপতি দূষণকে বললে, তুমি আমার বশবর্তী চোদ্দ হাজার অপরাজেয় রাক্ষসকে যুদ্ধের জন্য সজ্জিত করো এবং আমার ধনুর্বাণ, খড়গ, শানিত শক্তি এবং রথ নিয়ে এসো। খরের নির্দেশে রাক্ষসেরা অস্ত্র হাতে প্রস্তুত হল। তাদের যাত্রাপথে বিভিন্ন রকম অশুভ লক্ষণ দেখা দিল। মেঘ থেকে রক্তবৃষ্টি হতে লাগল, রথের ঘোড়া মাটিতে পড়ে গেল। খর তার অনুচরদের বললেন, এই সকল উৎপাত আমি গ্রাহ্য করি না। রাম লক্ষ্মণকে বধ না করে আমি ফিরব না। যুদ্ধ দেখার জন্য ঋষি, দেবতা, গন্ধর্ব সবাই সেখানে এসে বলতে লাগলেন, গোব্রাহ্মণ এবং লোকমান্য মহাত্মাদের মঙ্গল হোক। যুদ্ধে রাম নিশ্চয়ই নিশাচরদের বধ করবেন। রাক্ষসদের আসতে দেখে রাম লক্ষ্মণকে বললেন, বৎস, তুমি ধনুর্বাণ নিয়ে বৈদেহীর সঙ্গে দুর্গম গিরিগুহায় আশ্রয় নাও। আমার কথার অন্যথা করো না। তুমি এই রাক্ষসদের বধ করতে সমর্থ, তাতে আমার সংশয় নেই, কিন্তু আমি স্বয়ং এদের মারতে চাই। লক্ষ্মণ সীতাকে নিয়ে গুহায় আশ্রয় নিলেন। তখন রাম উজ্জ্বল কবচে শোভিত হয়ে সিংহের মতো দাঁড়িয়ে রইলেন। রাক্ষসরা রামের দিকে ছুটে এলো এবং হাজার হাজার শর নিক্ষেপ করতে লাগল। সূর্য যেমন চারিদিকে তার আলোক রশ্মি বিচ্ছুরণ করে, সেই রকম ভগবান রামচন্দ্র রাক্ষসদের উপর শরবৃষ্টি করতে লাগলেন। হাজার হাজার রাক্ষস রামের বাণে মারা পড়ল। অবশিষ্ট রাক্ষসরা বিষণ্ণ হয়ে খরের কাছে আশ্রয়ের জন্য গেল। দূষণ তাদের আশ্বাস দিয়ে ফিরিয়ে এনে যুদ্ধ করতে লাগল। এবার রামচন্দ্র ধনুকে গন্ধর্ব অস্ত্র যোজনা করলেন। রামের এক বাণ থেকে হাজার হাজার বাণ নির্গত হয়ে রাক্ষস সেনাদের ছিন্ন ভিন্ন করতে লাগল। তখন দূষণের আদেশে পাঁচ হাজার দুর্ধর্ষ রাক্ষস সৈন্য অগ্রসর হয়ে রামের দিকে অস্ত্র নিক্ষেপ করতে লাগল। রাম তাদেরকেও একে একে হত্যা করলেন এবং সারথীর মস্তক ছেদন করে তিন শরে দূষণের বক্ষবিদ্ধ করলেন। সেই অবস্থায় দূষণ রামের দিকে ধেয়ে এলো। রাম তার দুই হাত কেটে দিলেন। দূষণ নিহত হয়ে ভূমিতে পতিত হল। এরপর রামচন্দ্র আরও পাঁচ হাজার রাক্ষস সৈন্যকে ধ্বংস করলেন। অবশেষে কেবলমাত্র খর এবং তার এক সেনাপতি ত্রিশিরা অবশিষ্ট রইল। খর রামের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে দেখে ত্রিশিরা তাকে বলল, আপনি যাবেন না, আমাকেই পাঠান। অস্ত্র স্পর্শ করে প্রতিজ্ঞা করছি আমি রামকে বধ করব। যদি রাম মরে তবে আপনি হৃষ্টচিত্তে জনস্থানে ফিরবেন, আর যদি আমি মরি তবে আপনি স্বয়ং যুদ্ধে যাবেন। খর সম্মত হলে ত্রিশিরা রামের সঙ্গে যুদ্ধ করতে গেল। ত্রিশিরা রামের কপাল লক্ষ্য করে একসঙ্গে তিনটি শর নিক্ষেপ করল।
রাম হেসে বলল, রাক্ষসের শর আমার কপালে যেন ফুলের মতো এসে পড়ল। এই বলে তিনি চোদ্দ শরে তার বক্ষবিদ্ধ করলেন এবং তার চার অশ্ব, সারথি ও রথের ধ্বজ বিনষ্ট করলেন। ত্রিশিরা রথ থেকে নামলে রাম তার উপর শরবৃষ্টি করতে লাগলেন। ত্রিশিরা কিছু বুঝতে না পেরে নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল। তখন রাম তিন শরে তার তিন মস্তক ছেদন করলেন। অবশিষ্ট রাক্ষস সৈন্যরা ভয়ে পালিয়ে গেল। ত্রিশিরার মৃত্যু খবর শুনে খর বিষণ্ণ ও ভীত হল। অবশেষে খর রামের সঙ্গে যুদ্ধ করতে এলো। খর ছুটে গিয়ে রামের কবচ এবং হাত ধরে টানাটানি করতে লাগল। রামের দেহ থেকে কবচ স্খলিত হল। তিনি শরবিদ্ধ এবং অতিশয় ক্রুদ্ধ হয়ে অগস্ত্য প্রদত্ত বৈষ্ণব ধনুতে শর যোজনা করলেন এবং রথের ধ্বজ কেটে ফেললেন। খর রামের উপর বাণ বর্ষণ করতে লাগল। তখন নারাজ অস্ত্রে খরের রথ, অশ্ব ও সারথি বিনষ্ট করে তাকে শরবিদ্ধ করলেন। এবার খর গদা হাতে রামকে আক্রমণ করল। রাম তাকে বললেন, যে নৃশংস পাপী লোককে ক্লেশ দেয় সে ত্রিলোকের অধীশ্বর হলেও রক্ষা পায় না। রাক্ষস দণ্ডকারণ্যবাসী তাপসগণকে হত্যা করে তোমার কি লাভ হয়েছে? আজ আমি তোমার মুন্ডু কেটে ফেলব। খর উত্তর দিল, তোমার তুল্য নীচ ক্ষত্রিয়ই গর্ব করে। আমার অনেক বলবার আছে, কিন্তু সময় নেই। সূর্যাস্ত হলে যুদ্ধের বিঘ্ন হবে। আজ তোমাকে বধ করে চোদ্দ হাজার রাক্ষসের মৃত্যুর প্রতিশোধ নেব। এই বলে সে রামের দিকে গদা নিক্ষেপ করল। রাম শরাঘাতে তাকে খণ্ড খণ্ড করে ফেললেন এবং ইন্দ্রপ্রদত্ত ব্রহ্মদণ্ড তুল্য বাণে খরের বক্ষবিদ্ধ করলেন। খর নিহত হয়ে ভূপতিত হল। দেবগণ পুষ্পবৃষ্টি ও দুন্দুবিধ্বনি করতে লাগলেন। মুনি ঋষিরা হৃষ্ট হয়ে ভগবান রামচন্দ্রকে প্রণাম করতে লাগলেন।